পাইকপাড়া ঘাটের ব্রিজের কাজ, এখানে প্রিকাস্ট পাইলিং এর কাজ চলছে। তবে আপনার হারুন সাহেব, আপনার এই ফর্মওয়ার্ক আরো বাড়ান। এই মাত্র কয়টা দিয়ে কতগুলো pile আছে আপনার?
118টা স্যার।
118টা। কয়দিন লাগবে নি?
স্যার মোটামুটি রোজার আগে শেষ করে দেবো, এই ঈদের আগে শেষ করে দেবো।
ডেলি আপনার ক্যাপাসিটি কত প্রোডাকশন?
ক্যাপাসিটি স্যার 7টা করে।
হ্যাঁ,
7টা।
7টাও একটা করেন, আর একটা শুরু করবো স্যার, আরো বাড়বে, ক্যাপাসিটি বাড়বে স্যার।
আরেকটা শুরু করবো, বাড়বে স্যার।
কেবল 2 দিন।
এখন 7টা আছে,
ক্যাপাসিটি বাড়ান, ক্যাপাসিটি বাড়ান।
স্যার চারটি প্ল্যাটফর্ম বানাইছি আমরা,
4টে প্ল্যাটফর্ম বানাইছি স্যার,
মোট
হ্যাঁ,
4টে একসঙ্গে
4টে প্ল্যাটফর্ম স্যার।
চারটে প্ল্যাটফর্ম বানানো হয়েছে।
pile পয়েন্টগুলো দিছে সব।
না পয়েন্ট আগে ই করে
আচ্ছা, Confirmatory Boring হয়েছে? Confirmatory Boring হয়েছে?
sir. কনফার্মেশন নাই এটা স্যার।
এটা নাই স্যার,
না থাকলেও তো করা লাগবে। Confirmatory বোরিংটা করে ফেলান, বুঝছেন?
করা লাগবে স্যার।
হ্যাঁ, Confirmatory Boring করাই লাগবে।
এটা স্যার করবো।
Confirmatory Boring করে কি জন্য? যে যে ডিজাইনটা ধরা হয়েছে পাইলের যে লেন্থ এবং যে মানে যে ডিজাইন, ডিপ ফাউন্ডেশনের যে ডিজাইন, এই ডিজাইনটা এই ইয়ের সাথে স্যুট করতেছে কিনা সেইটা। আর আপনারা কি এটার মিক্স ডিজাইন করায় ওকে করছেন? কখনো দেখছেন যেটার সিলিন্ডার স্ট্রেংথ কত আসে?
স্যার এটা 30 এম্পিয়ার ঢালাই তো,
30 এম্পিয়ার ঢালাই কিন্তু এরকম চেহারার আসার কথা না।
30 এম্পিয়ার ঢালাই,
আমি এরপরে কোরকাটার নিয়ে এসে আমি চেক করব।
সমস্যা নাই স্যার।
ঠিক আছে স্যার,
হ্যাঁ,
স্যার যখন ই হয়ে যাবে
ওটা সমস্যা নেই
কোরকাটার নিয়ে এসে আমি এটা চেক করব।
স্যার, চেক করেন।
স্যার এটা একটা সিঙ্গেলও নাই স্যার, সাইজ থাকতে পারে, একটা পাথর বলতে।
এনিওয়ে, আমি এটা তর্ক করা, এগুলো এই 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 স্ট্যাকটা আপনার ঠিক নেই।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, রাজু, কি করেন আপনি?
আমি হ্যান্ডেল হাই স্কুলে অফিস সহায়ক।
আচ্ছা, সাইট অর্ডার বুক রাখা লাগে।
স্যার আমরা জানি দেখি তো যে আইনে ধরলাম।
না না, এটা আমি তো কইছি, যদি জানতেন তাহলে আগে অনেক লেখা থাকতো,
স্যার স্যার আসে না তো স্যার,
তো স্যার শুরু করছি,
প্রথম করছি স্যার আপনাকে
বুঝছেন?
শুরু করেন
দিয়ে
পয়লা না, আপনি কাজ শুরু করেছেন কবে কোন?
কাজ তো আমরা তাও 3 সপ্তাহ হচ্ছে।
কাজ শুরু করছি আমরা আমাদের মতন করে অনেকদিন আগে থেকে শুরু
তো যেদিন থেকে কাজ শুরু করবেন তার আগের দিন থেকে ওয়ার্ক অর্ডার যেরকম নেন, এই সাইট অর্ডার বুক হাতে আপনার আসা লাগবে। স্যার
আসছে অনেক আগে।
প্রথম আসলেন স্যার, আর সার্ভিস ইঞ্জিনিয়ার আইছে উনি
কই, সেটার তো কোনো ইতিহাস নাই।
সার্ভিস ইঞ্জিনিয়াররা আসে কি আর সাইড অর্ডার
স্যার, লেখেন
তার মানে ছিল না, ছিল না, এটা
না স্যার
ছিল স্যার, স্যার প্রথম থেকেই ছিল, শুরু থেকে
রাখেন।
কিন্তু
সেটা কই?
ছিল
স্যার সার্ভিস ইঞ্জিনিয়াররা এসে তো সাইড অর্ডার বুক নিয়ে সাহস পায় না। সাইড অর্ডার বুক তো
সাইট অর্ডার বুকে তারা কেন লেহে সাহস পাবে না?
স্যার। এটা আমরা
সাইট অর্ডার
লেখে
স্যার এটা তো
বুক তাদের জন্যই। সাইট অর্ডার বুক কম্পালসারি সাইটে রাখতেই হবে, বুঝছো? এবং সাইটে এমন এক জায়গায় রাখবা যেখানে বোথ পার্টির অ্যাক্সেস থাকে, অর্থাৎ কন্ট্রাক্টরেরও অ্যাক্সেস থাকবে, আবার অফিসেরও অ্যাক্সেস থাকবে, যাতে কন্ট্রাক্টর না বলে যে সাইট অর্ডার বুক যে কোথায় আছে আমি যা জানি না, আবার অফিস যাতে বলে যে কোথায় আছে তাও আমি জানি না।
সাইড অর্ডার বুকে যত আপনারা লেখেন তত আমরা সেফে থাকবো, এটাই নিয়ম।
এবং না, সেটা তো লেখেন না আপনারা। যাই হোক, এই মিস্ত্রি এদিকে আসো, রডের মিস্ত্রি কিটা
বলেন স্যার।
এইভাবে খালি বাঁকায় দিছে ওকে,
স্যার স্যার।
আরো বাঁকবি তো, এটা 135 ডিগ্রি বাঁকা লাগবে। যাক, প্রত্যেকটি জায়গায় যদি সাইট অর্ডার বুক রাখতে পারি তাও তো অন্তত একটি কাজ এনশিওর্ড হলো। আমার সামাদ মেম্বার ভাই সহ মেলা লোক জড়ো হয়ে গেল।
তাহলে ভাই ঠিক আছে।
ভাই দেশে বাড়ি কোন, বাসা কোন জায়গায়?
Thank you.
হ্যাঁ, পুরুষ সমাজে আমরা ভালো আপনার লোক না, আপনি চিনছেন না, আমি পরিচিত লোক।
বাসা কোন?
আসসালামু আলাইকুম।
এই পিছন থেকে ভাই, সরি ভাই।
হ্যাঁ, না না, it's all right.
না স্যার, হ্যাঁ, না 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 না, আমি আপনাকে চিনবো, কারণ আমি এই লোকালের, কারণ আমার বাড়ি হোসেনপুর, আপনার বাড়ির সমাজ।
আপনি তো আমাকে চিনবেনই, তার কি তার কোনো। ও আচ্ছা, ও
সিদ্ধিনগর হোসেনপুরের লোক যে সমাজে যদি একটু সমাজে না চেনে তাহলে এর তার লজ্জাজনক কিছু নাই।
না না,
আমি পিছন থেকে খেয়াল করছি ভাই।
আচ্ছা, না ঠিক আছে, thank you ভাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কাজটির মান বজায় রেখে দ্রুত সম্পন্নকরণের জন্য নির্দেশনা প্রদান করা হয়।